বাসায় যাবো ভাই। তাহলে কই যাবো বলেন? বাসায় যাবো, এখন যদি বাসায় যেতে না দেন এখানে থাকবো বলেন? মানে আপনারা চাচ্ছেন যে ব্যাটারি গাড়িতে চলুক, রিক্সা না চলুক, এরকম? নাকি ব্যাটারি চলুক? ব্যাটারি চলুক, রিক্সা উঠে যাক। প্রশাসন থেকে আপনাদেরকে কেউ কিছু বলছে? আমি যাই ভাই, আমাকে যেতে দেন। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাব? বাসায় যাব। ঘুরে যাব? আচ্ছা ঠিক আছে। ওই যে একটা বাইক গেল, ওই যে বাসায় যাব, ওইখান থেকে আমার যাইতে দিল না, এখন আমি এখান থেকে কিভাবে যাব? এখান থেকে যাওয়া সম্ভব? আল্লাহ আল্লাহ, oh my god, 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 ও আল্লাহ, ওরে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের চিত্র এটা। আজকে 21 তারিখ, বিকেল 4টা বেজে গেছে, 4টা বাজে নাই, 3:40। সো এখানে শ্রমিকরা একটা আন্দোলন করতেছে, পুলিশ এক সাইডে দাঁড়িয়ে আছে, আসলে তাদেরও তো কিছু করার নাই। শ্রমিকরা একটা আন্দোলন ডাকছে, সম্ভবত অটোরিকশা তুলে দেওয়ার জন্য, এরকম কিছু একটা, খুব একটা জানি না, কিন্তু ভোগান্তিতে পড়তেছে সাধারণ জনগণ। এই দেখুন কতটা পথ শ্রমিক মানে সাধারণ মানুষরা হাইটে যাচ্ছে। আর বিষয়টা হচ্ছে অনেক, হ্যাঁ কোথায় যাব? বাসায় যাব। হ্যাঁ দেখি যাওয়া যায় কিনা। এইটুক বাচ্চা আমাকে জিজ্ঞেস করতেছে কোথায় যাবা, মানে আমাকে তুমি করে সম্বোধন করতেছে। এটা হচ্ছে বেড়িবাঁধ যাওয়ার রোড এটা। রাস্তাঘাটে ইট দিয়ে একদম যাওয়ার সময় আমি এই জিনিসটা ফেস করছি, বাট ওই ভিডিওটা অনেক লং হয়েছে, ওটা আপনাদেরকে দেখাইতে পারবো না। বাট এখান থেকে কি যাব কি যাব না, আচ্ছা যেতে যেতে আপনাদেরকে চিত্রটা দেখাই যে মোহাম্মদপুর থেকে বেড়িবাঁধের একটা বাইককে ওইখানে আটকাইছে। That means আমি গেলে আমাকেও ধরবে।
ঘুরে যাব? আচ্ছা ঠিক আছে। ওই যে একটা বাইক গেল, ওই যে
যাইলে ভাই সামনে আটকাইবো, সমস্যা নাই ভাই, যান। যাইলে সামনে
গেলে সামনে আটকাবে, দেখি যাইতে পারে কিনা। আটকাইলে তো আসলে আর কিছু করার নাই। বাসায় যাবো ভাই। তাহলে কই যাবো বলেন? বাসায় যাবো, এখন যদি বাসায় যেতে না দেন এখানে থাকবো বলেন? তাহলে এখানে কিভাবে যাবো আপনারা বলেন?
আর মে চলে এদিকে ঢুকতে আর 40 ফিট বাইরে যান।
আচ্ছা, মানে আপনারা চাচ্ছেন যে ব্যাটারি গাড়িতে চলুক, রিক্সা না চলুক এরকম, নাকি ব্যাটারি চলুক? ব্যাটারি চলুক, রিক্সা উঠে যাক। তাহলে
মানে এলাকা ভিত্তিক করে তো ব্যাটারি দেন হাইওয়ে আগে উঠে উঠবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে মানে রিক্সাও চলবে ব্যাটারিও চলবে, বুঝতে পারছি। আচ্ছা
রিক্সা যদি একবার বন্ধ করে দেয়, ইম্পোর্ট বন্ধ করে যাক,
একবার বন্ধ করলে ইম্পোর্ট বন্ধ করে 6 মাসে ক্লিয়ার গাড়ি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন প্রশাসন থেকে আপনাদেরকে কেউ কিছু বলছে? ও এখনো কেউ আসে নাই। আচ্ছা ঠিক আছে, আমি যাই ভাই, আমাকে যেতে দেন। হ্যাঁ, এখান থেকে তো যেতে পারবো না, আমি যাবো বসিলা। কি এক বিপদ, কি এক বিপদের মধ্যে পড়লাম। সো ওনারা চাচ্ছে যে অটো রিক্সাও থাকুক আর পায়ের রিক্সাও থাকুক। অটো রিক্সা মনে হয় সব জায়গায় যাইতে পারে না, যার কারণে ওনারা একটু আন্দোলন করতেছে। সরকার থেকে আসলে একটা শক্ত নোটিশ যদি জারি করা হইতো তাহলে হয়তো এই বিষয়টা হইতো না, সাধারণ জনগণ ভোগান্তিতে পড়তো না। এখন কি আর করার আছে দেখি। আচ্ছা আমার যাব কিভাবে? আমার তো আবার এই রাস্তায় আসতে হবে, আবার যাইতে হবে, এটা কেমনে সম্ভব? সো ফান ফ্যাক্ট হচ্ছে ওনারা আমার ক্যামেরা দেখে ভাবছে আমি সাংবাদিক। আমি কিরে বাবা এমন কেন করতেছিস?
দেখেন কত মানুষ, এই যে কত মানুষ এই যে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, এই একটা ভোগান্তি। আগে থেকে কোনো রকম কোনো নোটিশ নাই, কিছু নাই। এই মানুষগুলো আসলে নিরুপায় হয়ে পায়ে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে। এখন কথা হচ্ছে আমার তো এই রাস্তা ব্লক, ও মাই গড, তাহলে আমি কিভাবে যাব? কাকা যাওয়া যাবে, নামা যাবে এনতে? নামা যাবে না কেন একটু দেখি তো। ও মাই গড, এটা তো ইম্পসিবল। দেখেন বাসায় যাব, ওইখান থেকে আমার যাইতে দিল না, এখন আমি এখান থেকে কিভাবে যাব? এখান থেকে যাওয়া সম্ভব?
এই যে মরে করে
মোড়ায় জোড়ায় তো যাওয়া যাবে না,
ভাই, এদিকে কই যাবেন আপনি? ওই রাস্তা দিয়ে ঘুরিয়ে আয়া পড়েন বসিলে উত্তর মুড়া দিয়া।
যাওয়া অসম্ভব না, সম্ভব, কিন্তু একটু কষ্ট হবে। এখন কি করবেন? উত্তর মুড়া যাওয়া যাবে I guess. Try করি। এখন তো সেই আরো প্রায় 5-6 কিলো ঘুরে যাওয়া সম্ভব না।
নেবেন কিভাবে? দিক দিয়ে তো যাবেই।
কাকি যান যান যান, এ পাশে যান, এ পাশে যান। পায়ের ব্রেকে পা রাখি। আল্লাহ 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 আল্লাহ। Oh my God, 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 ও আল্লাহ, ওরে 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 বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে। ও ওরে ভাই, ভাই সাবধানে পায়ের ব্রেকে পা রাখেন ভাই, পায়ের ব্রেকে পা রাখেন, পায়ের ব্রেকে পা রাখেন, হ্যাঁ হ্যাঁ পায়ের ব্রেকে পা রাখেন, সাবাস। ও গাইস বহুত ভয় পাইছি, বহুত, মানে আমি কখনো এরকম অফরোডিং করি না। হ্যাঁ
অচলতা শুরু করছে, মেনে নেওয়া যায়?
কি বলবো আর বলেন না,
এভাবে লোডশেডিংও বাড়বো, রাস্তা জ্যাম জটও বাড়বো,
জ্যাম ধরে পারবো। হ্যাঁ সাধারণ মানুষের ভোগান্তি, যাক, ফাইনালে চলে আসলাম আমার বাসার এদিকে।
দোকান
আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, বাট অনেকেই দেখলাম যাদের কোনো পার্সোনাল ভেহিকেল নাই, পার্সোনাল ভেহিকেল থাকলেও যাদের প্রাইভেট কার আছে তারা তো যেতে পারছেই না, যাদের হয়তো বাইক আছে তারা হয়তো সাইড সুইট দিয়ে কথাবার্তা বলে যেতে পারতেছে। কিন্তু আলটিমেটলি সরকার থেকে যতক্ষণ না পর্যন্ত কোনো নোটিশ ওরা পাচ্ছে এতক্ষণ মনে হয় না ওরা যাবে বা চলে যাবে। সো দেখা যাক কি হয়। আর একটা চরম দুর্গতি, যারা চাকরি করে তাদের তো আসলে এটা খুব বড় একটা হ্যাসেল। অফিস থেকে মানে অফিসে যাওয়ার সময় আমি নিশ্চিত যে কেউ সে ঠিক মতো যেতে পারে না টাইম মতো, বা আসার সময় বা তারা কি করবে। সো এভরিওয়ান, এই হচ্ছে আমাদের মোহাম্মদপুরের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।